কি লজ্জার কথা বলো তো, ব্যাংকে তিরিশ লাখ টাকা নেই, মনির সামনে লজ্জায় পড়ে গেলাম।
তুমি চিন্তা করো না চাচু, মনির টাকার ব্যাপারটা আমি নিজে দেখছি, হওয়া মাত্রই তুমি জানতে পারবে। মনিকে তো আজকে মিথ্যা কথা বলে খালি হাতে পাঠিয়ে দিয়েছি, কিন্তু এরপর কি করব? চাচুকে তো বললাম আমি দেখছি মনির ব্যাপারটা, চাচু তো কাল নিশ্চয়ই মনির টাকার ব্যাপারে জিজ্ঞেস করবে। না না, তার আগে একটা বুদ্ধি বের করতে হবে।
ম্যাম আসবো?
হ্যাঁ আসেন।
ম্যাম আপনি কি আমাকে ডেকেছেন?
হ্যাঁ বসেন, আপনার সাথে জরুরি আলাপ আছে।
আচ্ছা, আমি আগেই জানতাম ম্যাম, মনিকে আপনি টাকা না দিয়ে ঠিকঠাক বিদায় করতে পারবেন। আসলে কূটনৈতিক বুদ্ধিতে আপনি পাক্কা দশে দশ পেয়েছেন। আপনার তারিফের আর প্রশংসা না করে আমি পারছি না ম্যাম।
এসব তেল কি আপনি কমিশন খাওয়ার জন্য বলছেন? বলেছি না এসব তেলবাজি আমার সাথে করবেন না।
কি যে বলেন ম্যাম, এতদিনের পুরনো অভ্যাস।
অভ্যাস না, বদ অভ্যাস। আপনি আপাতত কমিশনটা পাচ্ছেন না।
কি বলেন ম্যাম, এই সামান্য একটু তেলবাজির কারণে আপনি আমার হকের টাকা কেটে রেখে দিবেন?
উফ, চুপ করেন তো। আপনাকে কি বলেছি টাকা কেটে রাখবো? আমি তো ভেবেছি বড়শি দিয়ে এক দুইটা মাছ না ধরে জাল ফেলে পুকুরে সব মাছ ধরে ফেলবো।
বুঝলাম না ম্যাম, আপনি চাকরি ছেড়ে মাছ ধরার কাজ করবেন?
ও নো ফাহাদ সাহেব, মাথাটা একটু খাটান। মনে ত্রিশ লাখ টাকা ওকে না দিয়ে ওর পুরো শেয়ারটা যদি আমার করে নেওয়া যায় তাহলে কেমন হয়?
বলেন কি, মনির বিশ পার্সেন্ট শেয়ার আপনি নিয়ে নেবেন? কিন্তু সেটা কিভাবে?
সেটা নিয়ে কথা বলতেই তো আপনাকে ডাকলাম। যত দ্রুত সম্ভব মনির নামে যত শেয়ার আছে সব আমার নামে করে নিতে চাই, আর তার জন্য কিভাবে কি করতে হবে সেটা আপনি দেখেন।
সেটা না হয় দেখলাম, তারপরও নিশ্চিত হওয়া যাবে না ম্যাম।
কেন? এই মূর্খ মনি তো জানতেই পারবে না।
ম্যাম আপনি মনিকে যতটা দুর্বল ভাবছেন, মনি আসলে ততটা দুর্বল না। মনির পড়াশোনা কম হতে পারে, কিন্তু ওর বুদ্ধি অনেক শার্প। এর আগেও অফিসের অনেক টাকা বাঁচিয়েছেন ওই দালালদের কাছ থেকে। মনিকে ঠকিয়ে ওর বিশ পার্সেন্ট শেয়ার নেওয়াটা এতটা সহজ হবে না।
আগের কথা ভুলে যান ফাহাদ সাহেব, এবার শুরু হবে বুশরার খেলা। আমি কি করছি সেটা ধরতে না ধরতেই মনির শেয়ার গায়েব হয়ে যাবে।
আমার মাথায় একটা দারুণ প্ল্যান আছে,
কি প্ল্যান?
সেটা এখনই আপনার না জানলেও চলবে।
ঠিক আছে, তবে ম্যাম কালকে মণিকে কোথা থেকে টাকাটা দিবেন সেটা কি ভেবে দেখেছেন?
মণিকে টাকা দিলে তবেই না ভাববো। আমি কালো মণিকে খালি হাতেই ফেরাবো।
কি বলেন ম্যাম, কাল মণিকে টাকা না দিলে মণি মিসেস রুনার অপারেশন করাবে কি করে?
সেটা তো আমার মাথা ব্যথা না, আপনি যান কাজ করেন। মণির শেয়ারগুলো আমাকে নিতেই হবে, যেভাবেই হোক।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।